আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে the horror universe by Tushar থেকে আমি তুষার আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? আমাদের এই চ্যানেলে প্রতিটি ভিডিওতে আমরা নিয়ে আসবো আপনাদের জন্য এক নতুন ভয়ানক দুনিয়া। যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং সেই সাথে বেল আইকনটি অন করে দিন যেন কোনো ভিডিও মিস না হয়। এবং আপনাদের কাছে কোনো ঘটনা থাকলে অবশ্যই আমাদের ইমেল করুন। আমাদের ইমেল হলো aw.tushar@gmail.com। ভয়ের জগতে পা রাখার জন্য প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি। আজকের এই রহস্যময় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন জাহিন ইসলাম ভাই। জাহিন ইসলাম ভাই যেভাবে পাঠিয়েছে সেভাবে বলার চেষ্টা করব। আমি যে ঘটনাটি বলছি সেটি খুব সাম্প্রতিক কালের ঘটনা। ঘটনাটি আমার এলাকার বাড়িকে কেন্দ্র করে। তবে বাড়িটিকে ভুতুড়ে বাড়ি ভাবার কোনো কারণ নেই। বাড়িটি নির্মিত হয়েছে মাত্র 10 থেকে 12 বছর আগে। বাড়িটির অবস্থান মাগুরা জেলার নূরপুর নামক গ্রামে। কুয়েত প্রবাসী একজন ধনী লোক শখের বশে বাড়িটি বানিয়েছেন, কিন্তু তিনি এই বাড়িতে খুব একটা থাকার সুযোগ পাননি। শুধু ঈদের সময় 15 থেকে 20 দিনের জন্য তার পরিবার নিয়ে বাড়িতে থাকেন, আর সারা বছর বাড়িটি ফাঁকা থাকে। বলা যায় সে বাড়িটি গ্রামের একদম শেষ বাড়ি, কারণ গ্রামের বাড়ির আশেপাশের দীর্ঘ জায়গাতে আর কোনো বাড়ি নেই। চারপাশে ধানের জমি আর মাঝখানে উঁচু দেয়ালে ঘেরা সেই বাড়ির ভিতরে সুইমিং পুল আকৃতির একটি পুকুর রয়েছে। বাড়ি দেখাশোনা করার জন্য পাশের গ্রামে একজন অবসরপ্রাপ্ত পুলিশকে দারোয়ান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দারোয়ান বাড়িটিকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতেন। আমাদের গ্রামে সন্ধ্যা 8:30 বাজলেই আর যে যার ঘরে ফিরে যায়। 9টা বাজলে পুরো গ্রামে নীরবতার হাতছানি নেমে আসে। যে বাড়ির কথা বলছে সে বাড়ির সামনের রাস্তা যেটা সন্ধ্যা 7টার পর আর কাউকে পাওয়া যায় না। এমন নীরব পরিবেশ থেকেও বাড়িটিকে আমাদের কাছে কখনো ভূতের বাড়ি মনে হতো না, কারণ বাড়ির সদৃশ্য দরজায় অনেকগুলো রঙিন বাতির আলো জ্বলে, যে আলোতে বাড়ির বাইরের অংশ আলোকিত হয়ে থাকতো। কিন্তু বাড়ির দারোয়ান তার মুখে এমন একটি রহস্যময় ঘটনা আমরা শুনেছি যা শোনার পর থেকে দিনের বেলাতেও এখন বাড়িটিকে দেখলে ভয় লাগে।
দারোয়ান বলেন, ঘটনা শুরু হয়েছিল গত বছরের গরমের এক সন্ধ্যাবেলা। সেদিন 7টার দিকে বাড়ির ছাদ থেকে দেখলেন বাড়ির সামনে 12 থেকে 13 বছরের একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। মেয়েটি অবাক চোখে বাড়ির দিকে তাকিয়েছিল। গরমের ঋতুতে সন্ধ্যা 7টা বাজার দিনের আলো পুরোপুরি মিলিয়ে যায় না, তখনও আবছা আলো থাকে। সেদিন আবছা আলোতে দারোয়ান মেয়েটির চেহারা স্পষ্ট দেখতে পেরেছিলেন। মেয়েটির গায়ের রং ছিল একরকম কালো বর্ণের। দারোয়ান ভাবলেন সুন্দর বাড়ির মেয়ে দেখতে হয়তো তাকিয়ে আছে, কারণ নতুন বাড়ির সৌন্দর্য দেখে অনেকেই বাড়ির দিকে তাকিয়ে থাকতো। পরের দিন ঠিক একই সময় দারোয়ান বাড়ির গেটে দাঁড়ানো ছিলেন। হঠাৎ তিনি দেখলেন গতদিনের সেই মেয়েটি আজও বাড়ির সামনে এসে দাঁড়ালো। তিনি আজ মেয়েটির কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলেন। মেয়েটি জানালো সে এলাকার রমেশ আহমেদের কন্যা এবং তার নাম পারুল। দারোয়ান পাশের গ্রামের লোক হলেও তিনি এই গ্রামের কাউকে চিনতেন না। তারই এলাকার প্রতিবেশী লোকেদের সাথে ওনার তেমন পরিচয় গড়ে ওঠেনি। পরদিন একই সময় একই জায়গায় দারোয়ান পারুলকে দেখতে পেলেন। স্বাভাবিকভাবেই দারোয়ান মেয়েটিকে নিয়ে চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন পারুল মেয়েটা হয়তো চোর হতে পারে। তিনি আজ মেয়েটিকে ধরে জানতে চাইলেন যে তুমি সবাই সময় কি দেখো, তুমি সব সময় কি দেখো? দুঃখিত। মেয়েটি বলল সে নাকি পাশের বাড়ির বাসায় কাজ করে, নিজের বাড়িতে ফিরে যাওয়ার সময় তার নাকি বাড়ি দেখতে খুব ভালো লাগে। মেয়েটির বলা কথা সহজ সরল ভাষাগুলোকে দারোয়ান বিশ্বাস করতে পারল না। তবে সেই দিনের মতো দারোয়ান কথা না বাড়িয়ে মেয়েটিকে ছেড়ে দিলেন। পরের দিন দারোয়ান পারুল নামের মেয়েটিকে আবার দেখতে পান। সেদিন তিনি অবাক হন। সেদিন পারুলের সাথে দারোয়ান প্রায় আধা ঘন্টা কথা বলেন। দারোয়ান বুঝতে পারেন পারুলের কোনো বদমতলব নেই। রাতের অন্ধকারে নামা শুরু করার পর পারুল আর তার বাড়ি থেকে চলে যায়। পারুল চলে যাবার পর সেই রাতে দারোয়ান কিছু বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন পড়েন। তিনি শুনতে পেলেন বাড়ির বাথরুম থেকে একটা বাচ্চার হাসির শব্দ ভেসে আসছে। বাথরুমে গিয়ে দেখলেন পানির ট্যাপ থেকে পানি পড়ছে। দারোয়ান ভাবলেন তিনি হয়তো ভুল করে ট্যাপ খুলে রেখে গেছেন। মাঝরাতে দারোয়ানের আবার ঘুম ভাঙল বাথরুমে পানি পড়ার শব্দে। দারোয়ান এবার ভাবলেন পানির টব হয়তো নষ্ট হয়ে গেছে। পারুলের সাথে পরের দিন দারোয়ানের দেখা হলো। পারুল জানতে চাইলেন তিনি একা এত বড় বাড়িতে থাকতে ভয় পান কিনা।
দারোয়ান পারুলের কথা শুনে হেসে উড়িয়ে দিলেন। পারুল যাবার আগে দারোয়ানকে সতর্ক করে দিয়ে বলল, এই বাড়িতে সাথী নামে 2 বছরের একটি মেয়ে শিশু বাস করে। এই শিশুটি 7 বছর আগে পানিতে পড়ে মারা গেছিলেন। দারোয়ান মনে করলেন পারুল তার সাথে কৌতুক বা ভয় দেখানোর জন্য কথাগুলো বলছে। পরের দিন আকাশে মেঘ জমতে শুরু করলো। বিকালে 5টা বাজার আগেই ঘন মেঘের কারণে সন্ধ্যাবেলার মতো অন্ধকার নেমে এলো। বৃষ্টি আসবে বলে দারোয়ান সবগুলো জানালা বন্ধ করে দিয়ে বারান্দায় দরজা বন্ধ করতে দোতলায় গেলেন। বারান্দায় দরজা বন্ধ করতে যেয়ে হঠাৎ দারোয়ান দেখলেন নিচে একটা ছোট্ট বাচ্চা মেয়ে হাঁটছে এবং বাচ্চাটার গায়ে কোনো কাপড় ছিল না। 2 বছরের অপরিপক্ক বাচ্চাটি যেভাবে হাঁটে ঠিক সেভাবেই হাঁটছে। দারোয়ান ভাবলো হয়তো পাশের বাড়ি কোনো বাচ্চা খেলতে খেলতে এখানে চলে এসেছে। হাঁটতে হাঁটতে বাচ্চাটি পুকুরের দিকে এগিয়ে যাচ্ছিল। সে যেভাবে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছিল, পুকুরে পড়ে নির্ঘাত কোনো দুর্ঘটনা ঘটবে। তিনি বাচ্চাটাকে জোরে ডাক দিলেন, কিন্তু বাচ্চাটি এক মনে হেঁটে চলেছে। দারোয়ান দোতলা থেকে বাচ্চাটির পেছনে দৌড় লাগালেন। শেষ পর্যন্ত বাচ্চাটির কাছে পৌঁছানোর আগেই বাচ্চাটি পুকুরে পড়ে গেল। তখন গরমকাল ছিল বলে পুকুরের কিনারে পানি বেশি ছিল না। দারোয়ান লাফ দিয়ে পানিতে পড়ে অগভীর পানিতে বাচ্চাটি খুঁজতে লাগলেন। তারপর তিনি দেখলেন বাচ্চাটি পুকুরের মাঝখানে ভেসে উঠল। মৃত মানুষ যেভাবে ভেসে ওঠে স্থির হয়ে যায় ঠিক তেমনই। দারোয়ান দ্রুত মাঝ পুকুরে সাঁতরে গেলেন, কিন্তু পুকুরের মাঝে বরাবর যেয়ে তিনি টের পেলেন কেউ একজন তার পা ধরে গভীর পানির দিকে টেনে নিয়ে যাচ্ছে। তো তিনি বুঝতে পারলেন যে হাতগুলো তাকে টানছে সে হাতগুলো ছোট বাচ্চার মতো। কয়েক সেকেন্ড পর তিনি টের পেলেন তাকে শুধু এক জোড়া হাত টানছে না, মনে হলো 4-5 জোড়া নরম কোমল হাত নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। দারোয়ান ভয় পেলেন, জোরে পা নেড়ে এতগুলো বাচ্চাকে ছড়িয়ে পানির উপরে ভেসে উঠলেন। পানির উপরে ওঠার পর তিনি সেই বাচ্চাটিকে পুকুরের ঘাটে উঠে হেঁটে যেতে দেখলেন। কিছু সময় পর ঝুম বৃষ্টি হলো। দারোয়ান বাচ্চাটির কথা ভেবে কিছুতেই বুঝতে পারছিল না বাচ্চাটি কি তার মনের ভুল ছিল। কিন্তু মনের ভুল দেখে তো আর এত দীর্ঘ সময় থাকা যায় না। সন্ধ্যায় আবার দারোয়ানের সাথে পারুলের দেখা হয়। দারোয়ান খেয়াল করলেন পারুলের চোখে মুখ শুকনো, শীতকালে যেমন মানুষের ত্বক শুষ্ক থাকে ঠিক তেমনই।
তার ত্বকেও যেভাবে ফেটে গেছে, অথচ সেদিন ছিল বৃষ্টি ভেজা আর্দ্র আবহাওয়ার দিন। দারোয়ান আগের দিন দেখা বাচ্চাটির কথা বললেন পারুলকে। দারোয়ান বাচ্চাটির ঘটনা বলার পর পারুল অদ্ভুতভাবে মৃদু হাসল, যেন কিছুই হয়নি। তারপর বলল, আপনি যে দেখেছেন সেটি বাড়িরই অংশ। আপনি বিশ্বাস না করলেও এখানে আরো অনেক কিছু আছে যা আপনি এখনো জানেন না। দারোয়ান কিছুটা চমকে গেল। সে জিজ্ঞাসা করলো, তুমি কি এসব জানো? এই বাড়িতে কি আসলে কিছু আছে? পারুল একদম নিরত্তাপ ভাবে বলল, সাথী যে বাচ্চাটি 7 বছর আগে মারা গেছিল সে এখন এই জায়গাতেই আছে। আর সে এখানেই, এখানে তার সাথে আরো আছে যারা আপনাকে মাঝে মাঝে তাদের উপস্থিতি জানান দেবে। আপনি যদি আরো সময় থাকেন দেখবেন কিভাবে তারা আস্তে আস্তে আপনার সাথে কথা বলবে। দারোয়ান পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়ল। সে বুঝতে পারল না মেয়েটি তার সাথে মজা করছে নাকি সত্যি কথা বলছে। তখন পারুল একটি এগিয়ে এসে বলল, আপনি কি জানেন আমি নিজেও আপনাকে সতর্ক করতে এসেছি? কারণ এই জায়গায় যারা বেশি দিন থাকে তারা সাধারণ জীবনযাপন করতে পারে না। দারোয়ান ভয় পেতে শুরু করলো। সে সারা রাত ভাবতে লাগলো পারুলের কথা। রাতে আবার সে একই রকম শব্দগুলো শোনা গেল। বাথরুম থেকে পানির ট্যাপের শব্দ, যেন কারো হাসির আওয়াজ ভেসে আসছে। সে ভাবলো আবারও ভুল হচ্ছে নাকি সত্যি কিছু আছে। তবে এবার ভয় তাকে গ্রাস করে। পরদিন দারোয়ান পারুলের কথা শুনে খুব সতর্ক বাড়ি ত্যাগ করার সিদ্ধান্ত নিল। বাড়ির মালিককে ফোন করে বলল, এখানে কিছু সমস্যা আছে, আমি আর থাকতে পারবো না। মালিক তার কথা শুনে কিছুটা আশ্চর্য হলে বিশেষ করে কিছু বললেন না, শুধু ধন্যবাদ জানালেন। দারোয়ান গ্রামের বাসিন্দাদের জানালো এবং কিছুদিন পর বাড়িটি পুরোপুরি পরিত্যক্ত হিসাবে পরিগণিত হতে লাগলো। বাড়ির মালিক আর ফিরে আসেনি, আর সেই সাথে বাড়িটা এখন গ্রামের কাছে একটি অমীমাংসিত রহস্য হয়ে পড়ে রয়েছে। ঘটনা এ পর্যন্ত ছিল। ঘটনাটি যদি সবার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।